নমস্কার বন্ধুরা, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, যদি আপনাদের আর্থিক অনটন কিছুতেই যাচ্ছে না, আপনারা দিনকে দিন আর্থিক অনটনে জড়িয়ে পড়ছেন, সুরাহার কোনো পথ নেই, তাহলে আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই দেখুন এবং এই ক্রিয়াটি করুন। মাত্র এগারোটি বৃহস্পতিবার আপনাদের এই কাজটি করতে হবে। আপনারা কি করবেন? প্রত্যেক বৃহস্পতিবার করে আপনারা একটি মাটির প্রদীপ কিনে আনবেন নতুন, এবং নতুন পলতে এবং একটি ঘিয়ের শিশি এনে রাখবেন। বৃহস্পতিবার দিন আপনারা দুপুর ঠিক বারোটায় স্নান করে শুদ্ধ বস্ত্রে এই ঘিয়ের প্রদীপ আপনারা তুলসীতলায় জ্বেলে দেবেন। যাদের তুলসী মঞ্চ আছে তারা তুলসী মঞ্চেই জ্বালবেন, আর যাদের তুলসী মঞ্চ নেই তারা যেখানে তুলসী গাছ আছে সেখানেই জ্বালবেন। মাটিতে জ্বাললে কোনো অসুবিধে নেই। যদি মাটিতে জ্বালেন তাহলে প্রদীপটি একটা পাতার ওপরে রেখে তারপরে জ্বালবেন। এই প্রদীপের পাশ দিয়ে আপনারা এগারোটি কয়েন রেখে দেবেন। সে যে সালের কয়েনই হোক তাতে কোনো অসুবিধে নেই। এগারোটি এক টাকার কয়েন হতে হবে। এই এগারোটি এক টাকার কয়েন চারপাশে রেখে তারপরে ঘিয়ের প্রদীপটি জ্বালবেন এবং ভক্তি ভরে আপনার আর্থিক দুরবস্থার কথা তুলসী মাতাজিকে বলে প্রণাম জানাবেন। সন্ধেবেলা এই মাটির প্রদীপ তুলে নেবেন আর কয়েনগুলিও তুলে নেবেন। মাটির প্রদীপ একটা অন্য কোথাও রেখে দেবেন, যেটুকু সলতে থাকবে সলতে সমেতই আপনি রেখে দেবেন। এটা হয়ে গেল এক বৃহস্পতিবারের কাজ। পরের বৃহস্পতিবার দিন আবার আপনারা নতুন মাটির প্রদীপ নেবেন, নতুন সলতে নেবেন, আর ঘি আগে যেটা আনা ছিল ওতেই চলবে, ঘি দিয়ে দেবেন। ঘি দিয়ে আবার প্রদীপ জ্বালবেন আর চারপাশ দিয়ে এই এক টাকার এগারোটি কয়েন সাজিয়ে দেবেন তুলসী গাছের চারপাশে। চারপাশে মানে প্রদীপের পাশে দিলেও হবে। এইভাবে আবার আপনারা পরের বৃহস্পতিবার দুপুর বারোটার সময় ওই একইভাবে শুদ্ধাচারে শুদ্ধ বস্ত্রে আপনারা জ্বেলে দিচ্ছেন। আবার সন্ধেবেলা ওই মাটির প্রদীপ তুলে নিচ্ছেন, আবার এক টাকার কয়েনগুলিও তুলে নিচ্ছেন। এরকমভাবে আপনারা এগারোটি বৃহস্পতিবার করবেন। আর এগারোটি বৃহস্পতিবার দিনই আপনাদের নতুন নতুন মাটির প্রদীপ লাগবে, মানে এগারোটি মাটির প্রদীপ লাগবে, এগারোটি নতুন সলতে লাগবে। কিন্তু ঘিটা যদি ওটা থেকে থাকে তাহলে ওতেই হবে, আর কয়েনগুলো যে ওটা থাকছে ওই কয়েনগুলোতেই হবে। এগারোটি বৃহস্পতিবার হয়ে যাবার পর আপনারা এই মাটির প্রদীপগুলি সব নিয়ে গঙ্গার জলে দিয়ে আসবেন।
আর কয়েনগুলি আপনার কাছে রেখে দেবেন। আপনার কোনো গোপন জায়গায় রাখতে পারেন বা পয়সার জায়গাতেও আপনি রেখে দিতে পারেন লাল কাপড়ে মুড়ে। আর মাতা তুলসীজিকে প্রত্যেক বৃহস্পতিবারই প্রণাম জানাবেন, আপনার আর্থিক দুরবস্থার কথা জানাবেন। এতে আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে। আপনারা একবার ট্রাই করে দেখুন। এটি খুব সহজ একটি টোটকা। খুব ভক্তি ভরে বিশ্বাস করে আপনাকে এই কাজটি করতে হবে। তাহলে এটা করে দেখুন। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।